ওয়াকফ আইনের প্রতিবাদে দেশজুড়ে 15 মিনিটের জন্য লাইট অফ, ব্যাপক সাড়া গ্রামগঞ্জে। আজ বুধবার মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে গোটা দেশ জুড়ে লাইট অফ কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তেও মুসলিম সম্প্রদায়ের মানুষ লাইট অফ করে মোদী সরকারের ওয়াকফ আইনের বিরুদ্ধে সরব হন। মানুষ স্বেচ্ছায় নিজেদের বাড়িঘর, দোকানপাটের আলো নিভিয়ে ফেলেন। মুর্শিদাবাদের অন্যান্য প্রান্তের পাশাপাশি শামশেরগঞ্জেও প্রতিবাদী লাইট নেভানোর মাধ্যমে ওয়াকফ আইনের বিরুদ্ধে সোচ্চার হন মুসলিম সম্প্রদায়ের মানুষ। Bureau report, TDN Bangla.
Light off করে প্রতিবাদ। আমরা ওয়াকফ বিল বা আইন হয়ে যাওয়ার পরে মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা ভারতবর্ষ জুড়ে যে একটা আন্দোলন শুরু করেছিল, আমাদের বাপদাদাদের দান করা জমি জায়গা কবরস্থান, যেটা অসাংবিধানিকভাবে সরকার মানে আমাদের কাছ থেকে কেড়ে নিতে চাইছে, যেটা সংবিধান পারমিশন করে না বা অনুমতি দেয় না, সেটা চরম অন্যায়, স্বৈরাচারী আইন। এই স্বৈরাচারী আইনের বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল বোর্ড এর আন্দোলন শুরু করেছিল। এই আন্দোলনের মাঝপথে আমরা দেখেছি যে আমাদের জম্মু কাশ্মীর রাজ্যে পেহেলগাঁওয়ে একটা সন্ত্রাসী হামলা ঘটে গেছে। যারা এই হামলা করেছে আমরা এর তীব্র নিন্দা করি। অর্থাৎ কোনো ধর্মই সন্ত্রাসবাদের মদত দেয় না বা মানুষ হত্যা করার কোনো পারমিশন দেয় না। যারা ধর্মগ্রন্থ ভালোভাবে পড়েছে সেটা তারা জানে। তো আমরা সেই পেহেলগাঁও যে মানে সন্ত্রাসী হামলা হয়েছে এরও তীব্র নিন্দা করছি। এবং এর সঙ্গে সঙ্গে আজকে আমাদের যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের অধীনে যে আন্দোলনগুলো, সেই আন্দোলনগুলো মুসলিম পার্সোনাল ল বোর্ড 3 দিনের জন্য কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে 3 দিনের জন্য স্থগিত করেছিল, কিন্তু আবার নতুনভাবে ভারতবর্ষে সেই আন্দোলন শুরু করেছে। এটা মানুষকে অ্যাকচুয়ালি লাইট বন্ধ রাখার মাধ্যমে যে সাধারণ মানুষের উৎসাহ, আন্দোলনটাকে জাগিয়ে তোলা, মানুষের মধ্যে যাতে সেই আন্দোলনের যে ঢেউ সেটা যাতে বন্ধ না হয়ে যায়, মানুষের মধ্যে সেটা আন্দোলন মনোভাবটা যেন তৈরি হয়। আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করব সেই বহরমপুরে।
মানুষের সাড়া কেমন আজকে?
আজকে গোটা গ্রামবাসী মানে স্বতঃস্ফূর্তভাবে মানে এই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তারা সাড়া দিয়েছে এবং তার এই প্রতীকী প্রতিবাদ তারা করেছে। তাদের নিজের বাড়িঘরের আলোকে নিভিয়ে দিয়েছে।